মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসুন। নমস্কার, sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। চলুন শুরু করি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। মেয়ে এখানে ওই যে ঘুম থেকে উঠেই নাকটা সরসর করছে, নাক নিয়ে পড়েছে। হালকা গরম জল খেলে তবেই ঠিক হবে।
রান্নাঘরে চলে এসেছি। ফার্স্ট এই দুধটা বসিয়ে দিচ্ছি। মেয়ে ওই যে পেছন থেকে বলছে আজকে তাড়াতাড়ি যাবে। কেন তাড়াতাড়ি যাবি রে? সং অ্যাসেম্বলিতে? ও অ্যাসেম্বলিতে কি গান আসছে, সবাইকে করতে হবে, তাই করলা আলু ভাতে হবে আজ। ভাত হয়ে গেছে, ওদিকে দুধটাও হয়ে গেছে, মেয়ে থানে গেছে। আজকে ঝিঙ্গে দিয়ে ডাল দিয়ে বানাবো। ওইদিকে ঝিঙ্গেটা বসিয়ে দিয়েছি, আজকে ডিম ভাজাও করবো। তাই আজ একদিকে ফ্রাই প্যান বসিয়ে ডিমটা ভেজে নিই। মেয়ে ওদিকে রেডি হয়ে যাচ্ছে ব্রেকফাস্ট দিবে। কি রে, রেডি হয়ে গেছিস? ব্রেকফাস্ট কটা বাজে?
Eight o'clock.
আটটা বেজে গেছে। এই হয়ে যাবে, যাচ্ছি। ডালটা বসিয়ে দিই। চুল আজকে বিনুনি করবি না? এখন বাজে। চলুন ওকে ব্রেকফাস্টটা দিই। ওদিকে ডাল হচ্ছে, মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিই, নাহলে মেয়ে আবার লেট হয়ে যাবে। আজকে আবার কি অ্যাসেম্বলির আগেই যেতে হবে? অ্যাসেম্বলি শুরু হওয়ার আগে? রোজ অ্যাসেম্বলি হয়ে যায় তখন যায়। এই না, এখানে ডেস্ক আছে। ও মিষ্টি খেতে চায় না বলে এই যে খেজুরটাও দিয়েছি, খাবে না। একদম মিষ্টি পছন্দ করে না, সাদা দুধ মুড়ি খেয়ে নেবে। আর সকালে যখন দুধ মুড়ি দিয়ে এই খেজুরটা দেওয়ার চেষ্টা করি যাতে খেজুরটা খাওয়া হয়ে যায়। খেজুরের প্যাকেট ওর বাবা এনে রেখে দিয়েছে, তবুও খাবে না, একদম মিষ্টি পছন্দ করে না। খেজুরটা দিয়ে খা। এ তোর বাবা রাতে ক্রিম মেখেছিল, সেটাও পড়ে আছে। রিমোট
This is the blood coming out the cream.
Cream নেই, তাড়াতাড়ি বল, দেরি হয়ে যাবে। কেটে দেবো? কেটে দিলে অনেক ক্রিম বেরোবে। এইবার যখন বাজারে যাবো নতুন একটা ফাইল নিয়ে আসবো।
এই যে মেয়ের ক্রিমটা শেষ হয়ে গেছে, লাঞ্চ দিতে গেলাম, কত যে ক্রিম এর ভেতরে, এই দেখুন দেখুন। আর মেয়ে এক্ষুনি বলছে, এই দেখুন কত ক্রিম এর ভেতরে, এটা পুরো ফেলা হয়ে যেত না কেটে যদি ইউজ করতো। এখন তিন চার দিন চলে যাবে। এটাকে বন্ধ করে রেখে চলে যাবে। আয়না দেখে কর, মুখটা কর। এইরকম ভরে রেখে দিলে আর শুকনো হবে না ক্রিমটা দু তিন দিনে। যাই লাঞ্চটা ভরি, আটটা পনেরো হয়ে গেছে। আজ করলা আর আলু মাখা করেছিলাম, তার মেয়েকে লাঞ্চে দেওয়ার সময় এত গরম আলুগুলো ভালো করে মাখানা গেল না, আর মেয়েকে সামান্য একটু দিয়েছি। তারপরে এই যে আমাদেরটা মাখিয়ে রাখছি, লবণ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে করলা আলুটা মেখে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই মাখাটা খেতে ভালোই লাগে। আজকে লাঞ্চে মুসুর ডাল আর ঝিঙ্গে দিয়ে একটা ডালনা বানিয়েছি, আর ডিম ভাজা আর করলা আলু মাখা, আর আচার তো আছেই। এই যে এখানে দেখছি মেয়ে সোয়েটারটা ফেলে গেছে, তুলে রাখি। আজকে অতটা ঠান্ডা নেই। হ্যাঁ, ওর বাবা এই যে চলে এলো। ডাব এনেছো লাল কালারের না?
এখানেই ভালো এটা
কেন সবুজ পেলে না?
কেন লাল কি খারাপ?
না লাল কি ভালো?
হ্যাঁ, তেল প্রচুর জল।
আমাদের ওপাশে তো বেশিরভাগ সবুজই খায়,
এখানে লাল পাওয়া যায়।
লালের বেশি ভিটামিন।
সেরকম কিছু না, লালও ভালো।
দাম কেমন গো ডাবের? ডাবের দাম কেমন নিল? হ্যাঁ, ষাট? একটা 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 ডাব ষাট টাকা? আরে কি বলো, চল্লিশ টাকা ছিল তো। তোমাকে ডাব কিনতে হবে না, শুনেছেন? ডাবগুলো নাকি ষাট টাকা। একটা খেয়ে এসেছে, এই দুটো নিয়ে এসেছে মেয়ের জন্য আর আমার জন্য। তুমি খেয়ে এসছো? ওই ও খেয়ে চলে এসেছে। আর শুনে তো আমার মাথা খারাপ। তার থেকে পানমৌরি ছোলা ভিজিয়ে খেলে অনেক লাভ, জানো? পানমৌরির দাম কত? হ্যাঁ কি?
ডাবের উপকারিতা আলাদা।
আরে তা বলে ষাট টাকা?
ঠিক আছে, রেটটা অনেক বেশি, বাট ডাবের উপকারিতা আর পালংয়ের উপকারিতা তফাৎ ডিফারেন্স আছে না।
আরে ডিফারেন্স থাক, পয়সা মানুষ কোথায় পাবে রে বাবা এত?
এই
একটা ডাক্তার বলেছিল, আমি শুনেছি যে যারা রুগী, মানে ধরো ধরো মানে যারা অসুস্থ, যাদের মানে ডাবটা খেতেই হবে, ডাবটা খেলে ইমিউনিটি বুস্ট হবে, তারপরে তো অনেক উপকার পাবে, তাদের খাওয়াটা উচিত। কারণ এখন যা ডাবের ডাবের দাম বেড়ে গেছে, আর সাধারণ মানুষ শুধু ডাব খেতে হবে বলেই ব্যাস ডাব খেতে আছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। স্যার মুম্বাইয়ে, মুম্বাইয়ের ডাক্তার সেটা, মুম্বাইয়ে তখন চলছিল পঞ্চাশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা, অনেক দিন আগে আমি শুনেছিলাম।
যার পয়সা আছে খেতে পারলে ভালো, আপেল মুড়ি পার্টি।
হ্যাঁ, মানে কি বলতো, রেগুলার খাওয়া যাবে না, মাঝে মধ্যে ঠিক আছে। প্রচন্ড দাম হয়ে গেছে। চলো না বাবার এ নেবে, আমার মাথা খারাপ হয়ে গেছে শুনে। এখনই ওর বাবা সানে গেল, ওই ডাব নিয়েই কথা বলছিলাম। ডাবগুলো শুনলেন কত দাম, এরপরে ডাব খাওয়া যায় শুনেই আমি আঁতকে উঠেছি। ওর বাবা সানে গেছে, আমি একটা কলা খেয়ে নি বসে বসে। রান্না হয়ে গেছে আজকে। তুমি স্নান করে চলে এসছো?
হুম
অসীম এসছিল, অসীম গাড়ি বের করাবে, সে ওপরে ওড়িয়াটা থাকে না, সে গাড়ি বের করাবে, তার বউকে নিয়ে বেরোবে।
হুম ঠিক আছে, বসতে পারো, পনেরো মিনিট আগে কল করলে ভালো।
সেই হঠাৎ করে
হঠাৎ করে কল করলে আমিও তো অফিস যাবো, আমি তো বেরোবো।
আমি বললাম যে তুমি স্নানে গেছো, আর এ পাঁচ থেকে সাত মিনিট অন্তত লাগবে, স্নান করে পুজো করবে। সে বেরিয়ে সিঁড়ি থেকে নামছে, তখন আমি বাইরে দাঁড়িয়েছি, তখন ফোন এ করছে, আমাকে বললো। নাহলে সিঁড়ি থেকে নেমে তারপরেই হয়তো তোমার কল করতো, আমার সঙ্গে দেখা হয়ে গেছে বলে।
হ্যাঁ।
ওই সে নিচে চলে গেছে। এই একটা সমস্যা হয়েছে পার্কিংয়ে, ওই চারটা গাড়ি রাখার জায়গা, তারপরে ওই একজন বের করে নিলে আর একজন বের করাতে পারবে।
হুম।
সে ওড়িয়া একটা ফ্যামিলি থাকে আমাদের ওপরের ফ্লোরটাতে, তো উনি সবসময় গাড়ি বের করান না, গাড়িটা থাকে। আর এর বাবার গাড়িটা রোজ বেরোয় বলে সামনে ফ্রন্ট সাইডের দিকে থাকে। তো যখন উনি কোথাও যায় তখন ওই ফোন করে, সঙ্গে সঙ্গে গাড়িটা বের করাতে হয়। ওরা ওদিকে
ওই যে ওর বাবা গাড়িটা বের করে ওই সাইডে করেছে, আর ইনি এই গাড়ি বের করাচ্ছে। নিচে নেমেই দেখছি ওই যে ওর বাবা অফিসের জন্য বেরিয়ে গেল, আর এদিকে দেখছি ভালোই রোদ বেরিয়েছে, এখন ওই সাড়ে নটা হবে। আর কয়েকদিন তো মেঘলা থাকছে, যখন তখন বৃষ্টি আসছে। জানেন আমার একটু রোদ বেরোলে খুব ভালো লাগে, কাজ করতে এনার্জি হয়। আর এই যে এইদিকে দেখছি পার্কিংটা একদম খালি। ওর বাবা বলছে আজকে পার্কিংটা পুরো খালি, ওড়িয়া ফ্যামিলিটা গাড়ি বের করেছে, ওই জন্য পার্কিংটা পুরো খালি হয়ে গেছে, আমার হাঁটতে সুবিধা হবে। আর এই হাঁটতে হাঁটতে দেখছি এখানে ফুল এসেছে, এই দেখুন জবা গাছগুলো কেটে দিয়েছিল না, সেগুলো পাতাও গজিয়ে গেছে, সুন্দর, রোজই তো বৃষ্টি হচ্ছে সেই জন্য। এই দেখুন এই জবার জাতটা বেশ ভালো, মানে জবার যে এটা পিঙ্কের পিঙ্ক কালারের, বেশ পিঙ্কিশ পিঙ্কিশ জবাটা খুব সুন্দর না, ভালোই লাগছে। চলুন হেঁটে নিই।
হ্যাপি বার্থডে ফয়েল বেলুনগুলো কালকে হাওয়া বের করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু হলো না। তারপরে অনেক মানে হাওয়া বের করানোর চেষ্টা করেছি, ইউটিউবে বলেছে হবে, যা জোর করে টিপেছি দেখো এটা ফেটে গেছে। ভয় পেয়ে গেছি, তারপরে হবে না ভেবে আর করিনি। তারপরে ভাবছি ইউটিউবে বলেছে নিশ্চয়ই হবে, ওর বাবা আসতে রাতের বেলা বললাম যে কি করে হয়। সকালে ওই ডাব কিনে নিয়ে এসেছে, ওর সঙ্গে বড় স্ট্র ছিল। আমি বললাম আর একবার ট্রাই করে দেখি, দেখলাম ওই বড় স্ট্রটা ইউজ করলে হচ্ছে। জানেন, এই আপনাদের সঙ্গেও শেয়ার করি, যদি আপনাদেরও এইরকম কোনো বার্থডে বা কিছু পার্টি থাকে তখন তাহলে এগুলো রিইউজ করতে পারবেন। আমি তো ফেলে দেবোই ভেবেছিলাম, আমি কি কাজের হবে, বস্তায় ভরে রেখেছিলাম জানেন।
এই যে, আর কালকের যে স্ট্রটা নিয়েছিলাম সেটা ছোট ছিল, সেই জন্য হচ্ছিল না। আর আমি ভাবছি কেন হচ্ছে না, মেয়ে স্কুল থেকে চলে এসেছে, তারপরে ওকে জল টল দিয়ে আমি এটা বসেছি, আপনাদের দেখাবো, শেয়ার করবো। আজকে হাওয়া বের করাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি আপনাদের কাজে লাগে। এই যে দেখুন, এরকম নিয়েছি একটা ফয়েল বেলুন, তারপর এই যে স্ট্রটা নিলাম, স্ট্রটা নিয়ে এখানে না এই যে একটা ভাল্ব আছে, এই যেটা ফোলানো হয়, আপনারা তো জানেন অনেকেই নিশ্চয়ই, এখানটা দিয়ে ফোলানোও যায়, এইরকম হলে এরকম ভরে দিলে দেখতে পাচ্ছেন।
Mummy, I will also do.
তুই করবি? দাঁড়া দাঁড়া দেখাই কিরকম করে। আমি ফেলে দেবো ভেবেছিলাম বাবু এটা, তারপর রিইউজ করা যায় জানতাম না তো। তারপর এই যে দেখুন ভালটা আছে, এই জায়গাটাতেই স্ট্র ভরে হাওয়া দিলেই এগুলো ফুলে গিয়েছিল। তারপরে এখন দেখছি এই, তবে ওই ইউটিউবে বলেনি যে বড় স্ট্র লাগবে কি ছোট স্ট্র লাগবে, ছোট স্ট্রতে হবে না, এই হাওয়া বের করানোর জন্য বড় স্ট্র লাগবে, আর যদি হাওয়া ভরার জন্য কিন্তু ছোট স্ট্রতে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই দেখুন, এই ভরে দিলাম তো, তারপরে জাস্ট জাস্ট হালকা করে দেখুন কেমন হাওয়া বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, সকালে একটা করেছিলাম, তারপরে দেখলাম এই বড় স্ট্রটা লাগবে, ভাগ্যিস ফেলিনি এটা, তাই তো একটা ফেটে গেছে। এটা কি ছিল কি জানি, কোন লেটার, ওটা তো ফেটে গেল। এই দেখুন বেরিয়ে গেল। আস্তে আস্তে করে এই হাওয়াটা হাত দিয়ে বের করে দিই, পুরো হাওয়াটা, ঠিক আছে? এই ফোল্ড করে দাঁড়া বাবু ছাড়, এই দেখ দেখাই, এই হ্যাঁ থাক, এই যে এইরকম ভাঁজ করে পুরো হাওয়াটা এই দেখুন বেরিয়ে যাচ্ছে, এই বেরিয়ে গেল। তারপরে এরকম ফোল্ড করে একটা কভারে ভরে রাখলেই হবে। আমরা তো সেই কভারটা ফেলে দিয়েছি। এই পুরো হাওয়া বেরিয়ে গেল। এবারে স্ট্রটা বের করে এই এই দেখুন কেমন হয়ে গেল, দেখেছিস? তুই এই মেয়েও বলছে আমিও করবো। দেখে।
আচ্ছা আপনারা বলুন, কারা কারা জানতেন এইভাবে ফয়েল বেলুনগুলোকে রিইউজ করা যায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এক এক করে বেলুনের হাওয়া বের করে রাখি, মেয়ে ডান্স ক্লাসে যাবে। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।